অনেকেই অভিযোগ করে পড়তে বসলেই ঘুম আসে। এটা ছাত্রছাত্রীদের খুবই কমন একটা সমস্যা। এর ফলে পড়ালেখার ক্ষতি হয়, রেজাল্ট খারাপ হয়। আসো আমরা একটু ঘুম তাড়ানোর কিছু দিক নির্দেশনা নিয়ে কথা বলি। প্রথমেই বলবো স্বাস্থ্যকর খাবার খাওয়ার কথা। পড়াশোনার সময় ঘুমিয়ে পড়া থেকে বিরত থাকতে পুষ্টিকর এবং ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। সালাদ, মসুর ডাল এবং প্রচুর ফল ও শাকসবজি সমৃদ্ধ সুষম ও স্বাস্থ্যকর খাবার খাওয়া খুবই জরুরি। সাধারণত যেসব খাবারে বেশি ফ্যাট থাকে তা আমাদের ঘুমে আচ্ছন্ন এবং অলস করে তোলে। ভালো ঘুমের প্রয়োজন। পড়াশোনার সময় ঘুম আসার প্রধান কারণ রাতে পর্যাপ্ত ঘুম না হওয়া। সুস্বাস্থ্যের জন্য প্রতি রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো জরুরি। অতিরিক্ত ঘুমাবে না বা কমও ঘুমাবে না এবং একটি নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস করো। ফলে প্রতি রাতে একই সময়ে তোমার ঘুম আসবে। পড়তে পড়তে যখনই তোমার খুব ঘুম ঘুম লাগে তখনই বিরতি দাও 20 থেকে 30 মিনিটের। পরীক্ষার সময় রাতে যদি প্রয়োজনীয় পরিমাণে ঘুম না হয় তবে তোমাকে দিনের মাঝামাঝি সময় একটু ঘুমিয়ে নিতে হবে। এই ঘুম তোমাকে জেগে ওঠার পরে পড়ায় মনোযোগ দিতে সহায়তা করবে। পর্যাপ্ত পানি পান করো। পড়াশোনার সময় ঘুমিয়ে পড়ার আরেকটি কারণ হলো কম পানি পান করা। একটি গবেষণায় দেখা গেছে পানির স্বল্পতা মস্তিষ্ককে সংকুচিত করতে পারে। তাই পড়ার সময় পর্যাপ্ত পানি পান না করলে মনোযোগ হারাতে পারে। এটি মোকাবেলা করতে পড়ার টেবিলে সব সময় ঠান্ডা পানির একটি বোতল রাখতে হবে। পড়ার সময় একটু একটু করে চুমুক দিয়ে রাখতে হবে। চেয়ার টেবিল ছেড়ে উঠে কিছুক্ষণ ঘোরাফেরা করো। পড়াশোনার সময় তুমি যদি ঘুম অনুভব করো তাহলে কিছুক্ষণের জন্য হাঁটাহাঁটি করতে পারো, তোমার পছন্দের গান চালিয়ে দিয়ে নাচতে পারো, বাইরে থেকে 5-10 মিনিটের জন্য ঘুরে আসতে পারো, এমনকি ঘরে হেঁটে হেঁটে বইটি নিয়ে পড়াশোনা করতে পারো।
টানা অনেকক্ষণ পড়া যাবে না। অনেকেই একটানা 5-6 ঘন্টা পড়ার কথা বলে, তবে মনোযোগ না হারিয়ে এটি করা প্রায় অসম্ভব। একটানা সর্বোচ্চ 2 ঘন্টার পড়া বেশি পড়া উচিত নয়। প্রতি 2 ঘন্টা পর পর 15-20 মিনিটের বিরতি নিতে হবে। এই সময়ে শ্বাস প্রশ্বাসের বিভিন্ন ব্যায়াম করতে হবে। শব্দ করে পড়া এবং পড়ার সময় লেখা। জোরে জোরে পড়া মনে মনে পড়ার চেয়ে বেশি ভালো, কারণ এটা শরীরকে বেশি ব্যস্ত রাখতে পারে। ফলে এটা পড়াশোনার সময় না ঘুমাতে সাহায্য করবে। এছাড়া একটি রাফ খাতা তোমার পাশে রাখো। যা পড়ছো তার গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে রাখতে পারো। তোমার নোটগুলো মুখস্থ করার জন্য এটি অবশ্য সর্বোচ্চ শ্রেষ্ঠ উপায় নয়। এটি তোমার শরীরকে ব্যস্ত রাখবে এবং তোমাকে জাগিয়ে রাখবে। সাবজেক্টগুলো ঘুরিয়ে ফিরিয়ে পড়ো। কখনো কখনো একই বিষয় খুব দীর্ঘ সময় পড়লে ঘুম আসতে পারে। পড়তে পড়তে ঘুম এলে বিষয় পরিবর্তন করে অন্য কোনো বিষয় পড়ো। চাইলে পছন্দের বিষয়ও পড়তে পারো। পড়ার সময় মোটেও আরাম করা যাবে না। পড়াশোনার সময় ঘুমিয়ে যাওয়ার একটি বড় কারণ খুব আরাম বোধ করা। এক্ষেত্রে বিছানায় পড়াশোনা করা উচিত নয়। পড়ার জায়গা এবং ঘুমানোর জায়গা আলাদা রাখতে হবে। ফলে মস্তিষ্ক দুটির মধ্যে পার্থক্য করতে পারবে। এই পার্থক্যই মস্তিষ্ককে জাগিয়ে রাখবে। হাত মুখ ধোয়া। জেগে থাকার সর্বাধিক ব্যবহারিক একটি উপায় হলো, যখনই ঘুম পাচ্ছে তখনই হাত মুখ ধুয়ে নাও। এটি অন্যতম পরীক্ষিত পদ্ধতি এবং অভিভাবকরা সবচেয়ে বেশি পরামর্শ দিয়ে থাকেন। যখনই চোখ ভারী লাগবে, ঠান্ডা পানিতে হাত মুখ দিয়ে ফেলো। মনের সঙ্গে কথা বলো। নিজের মনের সঙ্গে কথা বলা পাগলামির মতো শোনাতে পারে, তবে এটি সত্যি খুবই কার্যকর। নিজেকে জাগ্রত রাখতে পড়াশোনার সময় নিজের সঙ্গে কথা বলো। যেমন, তাহলে এখন আমি কোন সাবজেক্ট পড়ব? এখানে আমি ম্যাথ পড়বো না ফিজিক্স পড়বো না কেমিস্ট্রি পড়বো? এরকম বিভিন্ন প্রশ্ন নিজের মনকে করা যায়, যা তোমার শরীরকে, মস্তিষ্ককে জাগ্রত রাখতে সহায়তা করবে।
এছাড়াও নিচের বাক্যগুলো তোমাকে আত্মবিশ্বাসী করে তুলতে পারে, আরও বেশি উদ্যমী করতে পারে। যেমন, আগামীকাল পরীক্ষায় আমি ভালো করতে যাচ্ছি, আমি খুব ভালো প্রস্তুতি নিয়েছি, নিশ্চিতভাবে 90-এর উপরে নম্বর পাব। চোখকে বিশ্রাম দিতে হবে। চোখের বিশ্রাম খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখন কেবল বই এবং নোটবুক থেকে পড়াশোনা করি না, এখন স্মার্টফোন, কম্পিউটারে, অনলাইনে অনেকেই পড়াশোনা করছো। এটি খারাপ নয়, তবে বিশেষজ্ঞরা প্রতি 15-20 মিনিট পর পর স্ক্রিন থেকে চোখ দূরে নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। চুইংগাম চিবাতে পারো। চুইংগাম দাঁতগুলোর জন্য খুব খারাপ হলেও তোমার পড়ার সময় সঙ্গে চুইংগাম রাখতে পারো, ঘুম এলে এটি চিবাতে পারো। মুখ যদি অবিচ্ছিন্নভাবে কাজ করে তবে পড়ার মনোযোগ হারানোর ঝুঁকি কম থাকে। চা কফি পান করতে পারো, এটি শক্তি বাড়িয়ে তুলতে পারে। অবশ্য খুব বেশি চা কফি পান করা ভালো নয়, স্বাভাবিকের মধ্যে পান করা ভালো, যা তোমার শরীর মনকে চাঙ্গা রাখবে। এছাড়া গ্রুপ স্টাডি করতে পারো। একা একা পড়লে যদি ঘুম আসার সম্ভাবনা থাকে, তবে বন্ধুদের সঙ্গে নিয়ে পড়লে ঘুম আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। বন্ধুরা মিলে প্রস্তুতি নিয়ে শর্ট কোশ্চেন করতে পারো, পড়াশোনা নিয়ে কথা বলতে পারো, তবে অপ্রয়োজনীয় কথা নয়। গান শুনতে পারো, বিশেষ করে ম্যাথমেটিক্যাল টার্মগুলো পড়ার সময় গান শুনতে পারো, যা তোমার মস্তিষ্কের তরঙ্গগুলোকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এছাড়াও নিজের মনকে চাঙ্গা রাখতে হবে, নিজের জীবনকে গড়ে তুলতে হবে। ভালো করার সবচেয়ে ভালো উপায় হলো পড়াশোনা করা। ভালো রেজাল্ট করার শর্টকাট কোনো প্রসেস নাই। ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই বেশি বেশি পড়তে হবে, সঠিক পথে সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে, সুস্থ থাকতে হবে, পড়তে হবে।